আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার আট নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তানবিনের পরিচয় ও ব্যবহার আপনাদেরকে প্র্যাকটিক্যালে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা তানবিনের পরিচয় ও ব্যবহার শুধু দুই জবর দিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে সহি শুদ্ধ করে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন শিখিয়ে দিব। তো আমরা এইভাবে ধাপে ধাপে প্রথমে দুই জবর, তারপরে দুই জের, তারপরে দুই পেশ দিয়ে আমরা পর্ব আকারে আপনাদেরকে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি শিখিয়ে দিব। তো প্রিয় দর্শক, যারা এই কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি একদম এক নং পর্ব থেকে না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা পড়তে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই আপনারা পড়তে পারবেন। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনওয়ালা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন দুই জবর দিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন বলে দিব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। এখানে দেখুন, বার উপরে শুধু জবর হরকত আছে। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। তো এখানে দেখুন, বার উপরে শুধু এক জবর আছে। এক জবরওয়ালা হরফকে এভাবে পড়তে হবে, বা জবর বা। আর দুই জবরওয়ালা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এই দুই জবরওয়ালা হরফকে অর্থাৎ এই বা হরফকে এভাবে পড়ব। দেখুন, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান। এখানে বার নিচে শুধু জের হরকত আছে, নিচের দিকে ধাবিত করে তাড়াতাড়ি করে উচ্চারণ করিয়া পড়িতে হয়। বা জের বি। এখানে বার নিচে দুই জের আছে, তো নিচের দিকে ধাবিত করে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়তে হবে। বা দুই জের বিন, বা দুই জের বিন। এখানে দেখুন, বার উপরে শুধু পেশ হরকত আছে, তো ঠোঁট গোল করে দ্রুতভাবে তাড়াতাড়ি করে পড়তে হবে। বা পেশ বু। এখানে বার উপরে দুই পেশ আছে, তাই নুন যুক্তভাবে ঠোঁট গোল করে তাড়াতাড়ি করে পড়ব। বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন।
তো প্রিয় দর্শক, আমি এখন একদম আলিফ থেকে ইয়া পর্যন্ত দুই জবর দিয়ে প্র্যাকটিক্যালি আপনাদেরকে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ দুই জবর আন। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে। আলিফকে যখন হরকত ব্যবহার হবে, দুই জবর দুই জের দুই পেশ ব্যবহার হবে, তখন এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এখানে আলিফ হরফের উপরে দুই জবর আছে, আমরা হামজাহ বলে নুনযুক্তভাবে তাড়াতাড়ি করে পড়ব। হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, صاد আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান। ওয়াও হরফকে দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে নুনযুক্তভাবে পড়ব। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান। হা হরফকে হলকের শুরু থেকে পড়তে হবে, এটি হলো ছোট হা। হা আলিফ দুই জবর হান, হামজাহ আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। আমরা অনেকে ইয়া হরফের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, ইয়া আলিফ দুই জবর আন এইভাবে পড়ে থাকি, হামজার উচ্চারণ করে থাকি। হামজার উচ্চারণ করলে ইয়ার উচ্চারণ সঠিকভাবে হবে না, ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ ইয়ার মখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। ইয়া আলিফ দুই জবর ইয়ান, প্রিয় দর্শক, এখন আমরা মাখরাজ অনুযায়ী এই দুই জবর দিয়ে হরফের উচ্চারণ শিখব। মাখরাজ অনুযায়ী অর্থাৎ একই জায়গা থেকে এই দেখুন একটি ঘরের ভিতরে চারটি তিনটি করে হরফ দেওয়া আছে, তো আমরা একই জায়গা থেকে এই হরফগুলির উচ্চারণ শিখব। মিম আলিফ দুই জবর মান, বা আলিফ দুই জবর বান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ফা আলিফ দুই জবর ফান। প্রিয় দর্শক, এই তিনটি হরফকে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করে পড়ব। সা আলিফ দুই জবর সান, লাল আলিফ দুই জবর লান, জ আলিফ দুই জবর জন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, صاد আলিফ দুই জবর সন, তা আলিফ দুই জবর তান, দাল আলিফ দুই জবর দান, ত আলিফ দুই জবর তন, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, নুন আলিফ দুই জবর নান, লাম আলিফ দুই জবর লান, ضاد আলিফ দুই জবর দন, জিম আলিফ দুই জবর জান, শিন আলিফ দুই জবর শান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, কাফ আলিফ দুই জবর কান, কফ আলিফ দুই জবর কন, খ আলিফ দুই জবর খন, গইন আলিফ দুই জবর গন, হা আলিফ দুই জবর হান, আইন আলিফ দুই জবর আন, হা আলিফ দুই জবর হান, হামজাহ আলিফ দুই জবর আন, হামজাহ দুই জবর আন। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে পড়তে হবে। হামজাহ দুই জবর আন। প্রিয় দর্শক, এখন আমরা হরকত এবং দুই জবর দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালে মস্ক করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, বা আন, ইয়া জবর ইয়া, দাল আলিফ দুই জবর দান, ইয়া দান, ইয়া দান, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, মা আন, হা পেশ হু, দাল আলিফ দুই জবর দান, হুদান, সিন পেশ সু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, সুয়ান, ত পেশ তু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, তুয়ান, হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান, আহাদান। হামজাহ জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, আবাদান। হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হারসান, হারসান। কফ জবর ক, দাল জবর দা, কদা, র আলিফ দুই জবর রন, কদারন, কদারন। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম আলিফ দুই জবর লান, আমালান। র জবর র, শিন জবর শা, রশা, দাল আলিফ দুই জবর দান, রশাদান, রশাদান। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দুই জবর দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আমার সঙ্গে মস্ক করে আমি যেভাবে বলে দিয়েছি এভাবে শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে দুই জের দিয়ে হরফের উচ্চারণ আপনাদেরকে নয় নং পর্বের ক্লাসে শিখিয়ে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।